আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত বন্ধুগণ, আজ আপনাদের সামনে থার্টি ফার্স্ট নাইট নিয়ে কিছু কথা বলবো। থার্টি ফার্স্ট নাইট কী এবং এটা পালন করা যাবে কি না? প্রথম প্রশ্নের জবাব হচ্ছে, থার্টি ফার্স্ট নাইট হচ্ছে খ্রিস্টীয় একটি কালচার। প্রাচীন খ্রিস্টান যারা ছিল, হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাবের আগেও যারা দেবতা পূজা করত, দেবতায় বিশ্বাসী ছিল, তাদের দেবতাদের মধ্যে সবচেয়ে বড় দেবতা ছিল যার নাম ছিল জানুস। এই জানুসের দুই দিকে দুটি মুখ ছিল। তারা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় এই দেবতা স্থাপন করত এবং এক হাতের মধ্যে লাঠি আর এক হাতে চাবি ছিল। তাদের বিশ্বাস ছিল এই দেবতা আমাদের অতীত এবং ভবিষ্যতের ভালো খারাপ সব কিছু করে এবং তার হাতে আমাদের ভালো মন্দের চাবি এবং কাঠি। তারা মনে করতো এই দেবতা যদি সন্তুষ্ট হয় তাহলে আমাদেরকে জান্নাতের চাবি দিবে, আর যদি অসন্তুষ্ট হয় তাহলে পিটায় জাহান্নামে ফালাবে। এ ধরনের একটা বিশ্বাস তাদের মধ্যে ছিল। তারা এই বিশ্বাস লালন করার কারণে একটা বছর যখন শেষ হতো তখন তারা ডিসেম্বরের যখন একত্রিশ তারিখ হতো, একত্রিশ তারিখ শেষ, জানুয়ারি মাস শুরু হবে, তখন তারা এই দেবতাকে খুশি করার জন্য তার কাছে ইবাদতের জন্য, পূজার জন্য তার কাছে যেত। গিয়ে বিভিন্ন ধরনের কায়দায় কৌশলে তারা এই থার্টি ফার্স্ট নাইট যেটাকে বলে, অর্থাৎ জানুয়ারির শুরু যে টাইমটা জিরো আওয়ার, ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারির ফার্স্ট যেই সেকেন্ড বা মিনিটটা, এই সেকেন্ডে তারা দেবতাকে খুশি করার জন্য সেখানে বিভিন্ন ধরনের কার্যক্রম চালাতো। এটাকেই মূলত থার্টি ফার্স্ট নাইট হিসেবে আমরা বর্তমানে চিনি। তো তাদের বিশ্বাস ছিল আমরা বছরের প্রথম দিন যদি তাকে খুশি করতে পারি তাহলে আমাদের সামনের বছরটা ভালো যাবে এবং আমরা জান্নাত পাবো, কল্যাণ দিবে এবং পেছনের যে সকল পাপ আছে সব পাপ এ দেবতা আমাদেরকে মুছে দিবে, নাউজুবিল্লাহ। সেই উদযাপন আস্তে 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 এক পর্যায়ে মুসলমান কিছু মানুষ তারা খ্রিস্টীয় কালচার দেখে দেখে কিছু না বুঝে না শুনে তারা তাদের সেই আনন্দ, সেই উদযাপন তারা করতে শুরু করে। এক পর্যায়ে এখন এই উদযাপন এত বেশি ব্যাপক রূপ ধারণ করেছে, এই উদযাপনকে লক্ষ্য করে শুধু মুসলিম সমাজেই বিপুল পরিমাণে অর্থ তারা অপচয় করে থাকে, যা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। এক নম্বর কথা হচ্ছে, এটা যেহেতু খ্রিস্টীয় একটি কালচার, খ্রিস্টীয় কালচার, খ্রিস্টীয় উদযাপন, এটা করার কারণে তাদের সাথে সাদৃশ্য হয়ে যায়। আর সাদৃশ্য হওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মুসলমান কেউ যদি অন্য কোনো কওমের সাদৃশ্যতা অবলম্বন করে তাহলে সে পরকালে তাদেরই দলভুক্ত হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। এবং মহান রব্বুল আলামিন বলেছেন, ওমাইয়া তাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা মুসলমানদের মধ্যে থেকেও অমুসল অমুসলমানদেরকে ভালোবাসে কিংবা অমুসলমানদের কোনো কৃষ্টি কালচারকে ভালোবাসে, আপন মনে করে, তাহলে সেও তাদের দলভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ তাআলা মিন জালিক।
এই তো হলো খ্রিস্টীয় কৃষ্টি কালচার আমরা পালন করার কারণে আমরা তাদের দলভুক্ত হয়ে গেলাম, জাহান্নামে হয়ে গেলাম, আমাদের রব আমাদের উপর অসন্তুষ্ট হয়ে গেছেন। এখন আসি আমরা, আমরা তো এত ফকির না যে অন্য ধর্মের কাছ থেকে, বিধর্মীদের কাছ থেকে কোনো কৃষ্টি কালচার আমরা হাওলাত করতে হবে, ধার নিতে হবে কিংবা ভিক্ষা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে ইসলাম দিয়েছেন, বড় পূর্ণাঙ্গ একটি দিন আমাদেরকে মহান রব্বুল আলামিন দিয়েছেন। আমাদেরকে আনন্দ উল্লাস করার জন্যে, শরীয়তের গণ্ডিতে থেকে উৎসব করার জন্যে তিনি দুটি দিন আমাদেরকে দান করেছেন, ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। আমরা চাইলে আমরা চাইলে নয়, শুধু ওই দুইটি দিনে আনন্দ উল্লাস করা এটা শরীয়তের নির্দেশ। আজ আফসোসের বিষয়, আক্ষেপ করে বলতে হয়, আমার যে সকল যুবক যুবতী ভাইয়েরা এবং বোনেরা সেই খ্রিস্টীয় একটা কালচার উদযাপন করার জন্যে পুরো বছর অপেক্ষায় থাকে, অপেক্ষায় থেকে টাকা গনে, টাকা জমা করতে থাকে, সেই জিরো আওয়ার পালন করবে, থার্টিফার্স্ট নাইট পালন করবে, সেই রাতের মধ্যে অসংখ্য টাকা সে অপচয় করবে, আতশবাজি করবে, ফটকাবাজি করবে, এ ধরনের নগ্নতা প্রদর্শন করবে, এগুলোর জন্য টাকা জমাইতে থাকে সারা বছর। সেই যুবক যুবতী ভাইয়েরাও আমাদের মুসলিম সংস্কৃতি আল্লাহ প্রদত্ত দুটি দিন যখন আসে তখন তারা তাদের মুখটাকে ভুতুম পেঁচার মতো করে বসে থাকে। এমনও দৃশ্য আমাদের সমাজে আছে। মুসলমান ভাইরা আমার, এইটা হলো আমাদের ইসলামী সংস্কৃতির মধ্যে দুটি দিন আনন্দের জন্য মহান রব্বুল আলামিন দিয়েছেন, আমরা সেটা পালন করব। একবার ভেবে দেখুন তো, কোনো অমুসলমান কি আপনাদের ঈদ পালন করেছে কখনো? কোনো অমুসলমান কি আপনাদের ঈদগাহে এসেছে কখনো? তাহলে আমরা কেন তাদের ঈদগাহে যাব? কেন আমরা তাদের পূজা মণ্ডপে যাব? কেন আমরা তাদের থেকে হাওলাত করে এনে একটা আনন্দ উল্লাস আমরা করব? নম্বর দুই, আল্লাহ তাআলা আমাদেরকে রাতও দান করেছেন উদযাপন করার জন্য। যদি আমরা রাত উদযাপন করতে হয় তাহলে এর চেয়ে কত উত্তম রাত মহান রব্বুল আলামিন আমাদেরকে উদযাপনের জন্য দিয়েছেন, সেটা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত আমাদেরকে দান করার জন্য একটি সূরা দান করেছেন। সূরাতুল কদরের মধ্যে লাইলাতুল কদরের কত ফজিলত, ফাজাইল তিনি বয়ান করেছেন। এই লাইলাতুল কদর আমরা পালন করব ইবাদতের মধ্য দিয়ে। আর মুসলমানের জন্য ইবাদতই হচ্ছে আনন্দের কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নামাজ হচ্ছে আমার চক্ষুর শীতলতা। এবং অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। হে আমার উম্মত, যদি দেখো তোমার নেক কাজ করতে ভালো লাগে, নেক কাজ করলে তোমার কাছে আনন্দ লাগে, বদ কাজ করলে তোমার কাছে খারাপ লাগে, কষ্ট লাগে, তাহলেই তুমি মুমিন। তাহলে আমরা আনন্দ পাবো, মুসলমানরা আনন্দ পাবে আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্যের মধ্যে। আর মুসলমান আনন্দ পাবে ইবাদতের মধ্যে, মুসলমান কষ্ট পাবে অমুসলিম কর্তৃক কোনো কৃষ্টি কালচার পালন করার মধ্যে। আমার ভাইরা, ফিরে আসুন এই ধরনের সকল অপসংস্কৃতি এবং খ্রিস্টীয় এবং অমুসলিম কর্তৃক কৃষ্টি কালচার থেকে আমাদের ইসলামকে, নিজেদের জীবনকে সংরক্ষণ করুন।